রাজস্থান রয়্যালসকে হারিয়ে এবারের আইপিএলে প্রথম জয়ের দেখা পেল কলকাতা নাইট রাইডার্স। তবে রাজস্থানকে হারালেও পয়েন্ট টেবিলে খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই কলকাতা। এদিকে আইপিএল এর রানের ঝড় তুলতে আগামীকাল মাঠে নামছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ষষ্ঠতম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ আইপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 26 মার্চ বুধবার 2025 আইপিএল এর দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যে ম্যাচে রাজস্থান রয়্যালসকে 15 বল হাতে থাকতেই 8 উইকেটের ব্যবধানে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন কলকাতা নাইট রাইডার্সের top order batsman Quinton de Kock. Quinton de Kock 61 বলে 97 রানের অপরাজিত ইনিংসের মাধ্যমে আজকে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। তো আইপিএল এ সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 74টি, যার মাঝে কলকাতা বনাম রাজস্থানের মধ্যকার ম্যাচ দিয়ে ষষ্ঠতম ম্যাচ শেষ হয়েছে। আর এই ষষ্ঠতম ম্যাচের মধ্য দিয়েই আইপিএল পয়েন্ট টেবিলের লড়াইটা বেশ জমে উঠতে শুরু করেছে এবং সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাতেও বেশ লড়াইটা লক্ষ্য করা যাচ্ছে। তাই চলুন প্রথমে আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, এরপরে আমরা দেখে নেব পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো 26 মার্চ বুধবার 2025 আইপিএল এর ষষ্ঠতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে। দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি রাজস্থান এবং রাজস্থানের বর্তমান নেট রান রেট -1.882। পয়েন্ট টেবিলের 9 নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি গুজরাট। গুজরাটের বর্তমান নেট রান রেট -0.550। পয়েন্ট টেবিলের 8 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি মুম্বাই। মুম্বাইয়ের বর্তমান নেট রান রেট -0.493। পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান লখনৌ সুপার জায়ান্টসের। লখনৌ একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি লখনৌ। লখনৌর বর্তমান নেট রান রেট -0.371। তো আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই আইপিএল এ অংশ নেওয়া 10টি দলের অফিসিয়াল ডিজাইনের জার্সি ঘরে বসে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। ঈদ উপলক্ষে স্ফুরনে চলতেছে বিশেষ অফার, যেখানে আপনারা হাফ হাতা জার্সি মাত্র 380 টাকায়, ফুল হাতা জার্সি 390 টাকায় সংগ্রহ করতে পারবেন। জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটা ফ্রিতে লিখে নিতে পারবেন। তো ঈদের এই বিশেষ অফারটা কিন্তু ঈদের দিন পর্যন্ত চলবে। ঈদের পরে কিন্তু আবারও পূর্বের দামে তারা জার্সি বিক্রয় করবে। তাই আপনারা এই ঈদের যে ডিসকাউন্ট অফার, এটি যদি নিতে চান বা পেতে চান তাহলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ফুরনে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা তাদের পেজটা ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ঈদের এই বিশেষ অফার কিন্তু আপনারা সীমিত সময়ের জন্য পাবেন, অবশ্যই আপনারা অফারটা লুফে নিতে চাইবেন। তো এখনই যোগাযোগ করুন তাদের সাথে। তো এরপর পয়েন্ট টেবিলের 6 নম্বরে Kolkata Knight Riders. Kolkata Knight Riders দলটি দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে কলকাতা এবং কলকাতার বর্তমান নেট রান রেট -0.308। পয়েন্ট টেবিলের 5 নম্বরে দিল্লি ক্যাপিটালস। দিল্লি একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচটি জিতেছে, ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে দিল্লি এবং দিল্লির বর্তমান নেট রান রেট +0.371। পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান চেন্নাই সুপার কিংসের। চেন্নাই সুপার কিংস একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জিতেছে, ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে চেন্নাই এবং তাদের বর্তমান নেট রান রেট +0.493। পয়েন্ট টেবিলের 2 নম্বরে, সরি পয়েন্ট টেবিলের 3 নম্বরে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জিতেছে, ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে পাঞ্জাব, তাদের নেট রান রেট +0.550। পয়েন্ট টেবিলের 2 নম্বরে Royal Challengers Bengaluru. Royal Challengers Bengaluru একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু এবং তাদের বর্তমান নেট রান রেট +2.137। পয়েন্ট টেবিলের 1 নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে এবং তাদের বর্তমান নেট রান রেট +2.200। তো সব মিলিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা হায়দ্রাবাদ তারা নেট রান রেটে এগিয়ে রয়েছে এবং 2 নম্বরে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারাও নেট রান রেটে ভালো অবস্থানে রয়েছে। তো পয়েন্ট পাওয়া যে 6টা দলকে আপনারা দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলে, যে 6টা দল ইতিমধ্যে দুটি করে পয়েন্ট পেয়েছে, সেই 6টা দলের মাঝে কিন্তু কলকাতার অবস্থান 6 নম্বরে, অর্থাৎ নেট রান রেটটাও কিন্তু কলকাতার মাইনাস ফিগারে রয়েছে। সব মিলিয়ে পয়েন্ট পাওয়া 6টি দলের মাঝে কলকাতার অবস্থান তলানিতে বা সবার নিচে। তো সবার নিচে থাকার কারণ এটাই, পয়েন্ট সমান হওয়ার পরেও নিচে থাকার কারণ এটাই যে নেট রান রেটে তারা পিছিয়ে রয়েছে। আর নেট রান রেটে পিছিয়ে থাকার কারণ হলো প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে কিন্তু বেশ বড় ব্যবধানে হেরেছিল কলকাতা। তাই কলকাতার এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে ম্যাচ যদি হেরেও যায়, বা সকল দলেরই এটি খেয়াল রাখতে হবে যে আমরা যদি ম্যাচ হেরেও যাই সেই ম্যাচ হারার ব্যবধানটা যেন খুব বড় না হয়। যদি ছোট ব্যবধানে ম্যাচ হারা যায় সেক্ষেত্রে কিন্তু নেট রান রেটটা ভালো অবস্থানে থাকে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই প্রত্যেকটা দলকে খেয়াল রাখতে হবে। সেই সাথে আপনাদেরকে আমি একটা হারানো বিজ্ঞপ্তি জানাতে চাই, সেটি একটি মানবিক আবেদনও বলতে পারেন।
তো একটি 22 বছর বয়সের মানসিক প্রতিবন্ধী হারিয়ে গিয়েছে, যুবক বলা চলে তাকে। আপনারা স্ক্রিনে তার ছবিটা দেখতে পাচ্ছেন। ছেলেটির নাম মিরাজ। তিনি 2023 সালের 6 জুলাই হারিয়ে গিয়েছেন। 2023 সালের 6 জুলাই হারিয়ে গিয়েছেন। এখনো তার পরিবার তাকে খুঁজতেছে, কিন্তু তাকে খুঁজে পায়নি। তো মিরাজকে আপনারা যদি কোথাও দেখে থাকেন, আপনাদের চোখে যদি কখনো নজরে আসে, আপনারা অবশ্যই কিন্তু তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনে তার পরিবারের নাম্বারটা আমরা দিয়ে রাখবো, আপনারা একটু স্ক্রিনে কিন্তু বর্তমানে দেখতেও পাচ্ছেন তার পরিবারের নাম্বারটা, একটু যোগাযোগ করবেন যদি আপনারা দেখে থাকেন। তো মিরাজ মূলত হারিয়ে গিয়েছে আপনার তুরাগ থানার ধৌর খান মসজিদ এর আশেপাশে থেকে, তুরাগ থানার ধৌর খান মসজিদের আশেপাশে থেকে কিন্তু হারিয়ে গিয়েছে। তো আপনারা চাইলে মিরাজের একটি ছবির স্ক্রিনশট আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু পোস্ট করতে পারেন। ফেসবুকে একটা পোস্ট করতে পারেন মিরাজের ছবি দিয়ে। যদি কেউ দেখে থাকে তাহলে অবশ্যই যেন তার পরিবারের সাথে যোগাযোগ করে। একটু নিজের অবস্থান থেকে যদি চেষ্টা করেন হয়তোবা মিরাজকে তার পরিবার খুঁজে পেতে পারে। একটি পোস্ট করলে হয়তোবা আপনার কোনো লাভ ক্ষতি নেই এখানে, আপনার হয়তোবা কোনো টাকাও খরচ হবে না একটি সামান্য একটা ফেসবুক পোস্ট করলে। যদি আপনার একটা পোস্টের বিনিময়ে যদি একটা সন্তান তার পরিবারের বাবা মাকে খুঁজে পায়, তাহলে অবশ্যই সেটি একটি ভালো কাজ হবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজের অবস্থান থেকে যেন এই ছেলেটিকে তার পরিবার খুঁজে পায়, এই ব্যবস্থা যেন আপনি করে দিতে পারেন। অবশ্যই এটি নিজের দায়বদ্ধতা থেকে আপনি করবেন। আমার যতদূর সম্ভব আমি কিন্তু এখানে আপনাদের মাঝে বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছি। তো চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ পরবর্তী ম্যাচে কোন দলের বিপক্ষে কোন দল মাঠে নামতেছে। তো পরবর্তী ম্যাচটা রয়েছে কিন্তু আপনার 27 মার্চ বৃহস্পতিবার। 27 মার্চ বৃহস্পতিবার আইপিএল এর দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে, যেই ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। আর এই ম্যাচটা কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের হোম ম্যাচ, অর্থাৎ হায়দ্রাবাদের রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে। এটি আইপিএল এর সপ্তম ম্যাচ। তো আপনারা অবশ্যই প্রেডিকশন করবেন যে এই ম্যাচে আবারও রানের ঝড় দেখাতে পারবে কিনা সানরাইজার্স হায়দ্রাবাদ, যেমনটি তাদের প্রথম ম্যাচে তারা দেখিয়েছিল। তো চলুন এবার আমরা দেখে নিই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়। তো সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় বর্তমানে 5 নম্বরে অবস্থান করছে সঞ্জু স্যামসন, রাজস্থান রয়্যালসের অধিনায়ক, 2 ম্যাচে 79 রান করেছেন। 4 নম্বরে রয়েছেন শ্রেয়াস আয়ার, পাঞ্জাব কিংসের অধিনায়ক, 1 ম্যাচে 97 রান করেছেন। এরপর তালিকার 3 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্সের wicket keeper batsman Quinton de Kock, 2 ম্যাচে 101 রান করেছেন। তালিকার 2 নম্বরে ধ্রুব জুরেল, রাজস্থান রয়্যালসের ব্যাটসম্যান, 2 ম্যাচে 103 রান করেছেন। তালিকার 1 নম্বরে ঈশান কিষান, 1 ম্যাচে 106 রান করেছেন। এবার যদি আমরা সেরা বোলারদের তালিকা দেখি, সেরা বোলারদের তালিকায় কিন্তু সেরা 5 জনের তালিকায় অবস্থান করছে কিন্তু এখানে প্রায় 8-9 জন খেলোয়াড়, 9 জনের মাঝে 8 জনই রয়েছে কিন্তু 2 নম্বর অবস্থানে। আর 2 নম্বর অবস্থানে থাকা খেলোয়াড়রা প্রত্যেককে 3টি করে উইকেট পেয়েছেন। আর এই খেলোয়াড়দের নামটা আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, তারা হলো Bhuvnesh Puthar, Varun Chakravarthy, Vaibhav Arora, Tushar Deshpande, Sai Kishore, Mitchell Starc, ক্রুনাল পান্ডিয়া, খলিল আহমেদ প্রত্যেককেই 3টি করে উইকেট পেয়েছেন। তালিকার 1 নম্বরে নূর আহমেদ, চেন্নাই সুপার কিংসের বিদেশি লেগ স্পিনার, আফগান লেগি, তিনি এক ম্যাচে 4টা উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু আইপিএল এর সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও আপনার এশিয়ান কাপের বাছাই পর্ব চলতেছে এবং ফুটবল বিশ্বকাপের বাছাই পর্ব চলতেছে। তো ফুটবলের উন্মাদনা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। 2026 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। সেই ফুটবল বিশ্বকাপের বাছাই পর্ব বা 2027 সালের এশিয়ান কাপের যে বাছাই পর্ব, এই ফুটবল উন্মাদনা ইতিমধ্যে শুরু হয়েছে। এবং ফুটবল নিয়ে আমাদের আলাদা একটি নতুন চ্যানেল আমরা ওপেন করেছি, সেখানে কিন্তু ফুটবলের ভিডিওগুলো আমরা নিয়মিত আপলোড করতেছি। তাই ফুটবলের আপডেট পেতে আপনারা আমাদের নতুন YouTube channel YN football stat, YN football stat নামের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, এটি কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের নতুন চ্যানেলকে মেনশন করে দেবো, আপনারা অবশ্যই আমাদের নতুন চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। সেই সাথে আইপিএল উপলক্ষে স্ফুরণে চলছে বাম্পার বা ধামাকা অফার। আপনারা মাত্র 380 টাকায় হাফাতা, 390 টাকায় ফুলাতা জার্সি কিনতে পারবেন স্ফুরণ থেকে, এবং চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটা ফ্রিতে লিখে নিতে পারবেন। তাহলে ঈদ উপলক্ষে সীমিত সময়ের এই অফারটা অবশ্যই লুফে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ফুরণে যোগাযোগ করবেন, অথবা স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকে স্ফুরণে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরণ থেকে। স্ফুরণে চলছে আইপিএলের জার্সিতে ধামাকা অফার, তাই তো স্ফুরণ থেকে আইপিএলের জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।